ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ম্যানুয়াল বোতল ক্যাপিং মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনারা যে কোনো ধরনের বোতলের ক্যাপিং করতে পারবেন। আপনি যদি লিকুইড আইটেম নিয়ে কাজ করে থাকেন, তেল, পানি, মধু, যে কোনো লিকুইড আইটেম নিয়ে কাজ করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যারা নতুন নতুন উদ্যোক্তা আপনাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে যান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী বিভিন্ন মেশিনের রিভিউগুলো সবার আগে আপনি পেতে পারেন। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে একটি বোতলের দুটি লেয়ার থাকে। একটি হচ্ছে বোতলের মুখ যেখানে লাগানো হয়, তার নিচে যে লেয়ারটি থাকে সেটি হচ্ছে আরেকটি বোতলের মুখ বা ঢাকনা। আমরা হাতের সাহায্যে বোতলের মুখ লাগাতে পারি, কিন্তু বোতলের মুখের নিচে যে লেয়ারটি আছে সেটি আমরা কিন্তু কখনোই হাত দিয়ে লাগাতে পারি না। তাই বলে এই ধরনের বোতল ক্যাপিং মেশিনের সাহায্যে খুব সহজে বোতল ক্যাপ দুটি লেয়ার একসাথে লাগাতে পারবেন। এতে করে আপনার খুব অল্প সময়ের মধ্যে বেশি বোতলের মুখ লাগানো সম্ভব, যা হাতে কখনোই সম্ভব নয়। যাদের উৎপাদনমুখী ব্যবসা তাদের জন্য এই বোতলের ক্যাপিং মেশিনটি একটি পারফেক্ট এবং সেরা মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি খুব ইজিলিভাবে যে কোনো ধরনের 1 লিটার, হাফ লিটার, 5 লিটার, 250 ml, 500 ml যে কোনো ধরনের বোতলের ক্যাপ খুব ইজিলিভাবে আপনি লাগাতে পারবেন। আর দেরি না করে যারা মূলত নতুন নতুন উদ্যোক্তা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ ধরনের মেশিন নিয়ে খুব সহজে ব্যবসা শুরু করতে পারবেন এবং আপনার ব্যবসার ঊর্ধ্বগতি বাড়ানোর জন্য আপনি মেশিন দিয়ে খুব সহজে ইনটেক বোতল করতে পারবেন। আর দেরি না করে যারা নতুন নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। মেশিন সম্পর্কে আপনার যদি কোনো বিস্তারিত জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন বোতলের, আমি আপনাদের একটি স্যাম্পল বোতল করে দেখালাম। খুব সহজে বোতলের যে দুইটি লেয়ার আছে জাস্ট এক ক্লিকে আপনার অ্যাডজাস্ট হয়ে গেল, মানে আপনার বোতলটি ইনটেক হয়ে গেল। আর দেরি না করে আপনি আপনার ব্যবসা ঊর্ধ্বগতি বাড়ানোর জন্য মেশিনটি ব্যবহার করে আপনার বাদবের সময় এবং উৎপাদন ক্যাপাসিটি বেড়ে যাবে। তো আর দেরি না করে মেশিনটি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ান সার্ভিসে আমরা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি।